ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
বিএনপির সভা ঘিরে দিরাই শহর মুখরিত হয়ে ওঠে। খণ্ড খণ্ড মিছিল, জোরালো স্লোগান, নাচ, গান আর উৎসাহপূর্ণ সমর্থকের উপস্থিতিতে পুরো স্থান কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। দিরাই থেকে গোলাম জিলানির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্টে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। জনসভায় দিরাই উপজেলার প্রতিটি ইউনিয়নের ওয়ার্ড থেকে হাজার হাজার বিএনপি নেতাকর্মীরা সভা ঘিরে দিরাই শহর মুখরিত হয়ে ওঠে। মঙ্গলবার 25 নভেম্বর বিকেল 2টায় দিরাই উপজেলা বিএনপি ও পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে সুনামগঞ্জ জেলা বিএনপির সদস্য, দিরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রশিদ চৌধুরীর সভাপতিত্বে, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারুক সর্দারের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন দিরাই শাল্লা নিয়ে গঠিত সুনামগঞ্জ 2 আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য জননেতা মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য আশোক দাস, দিরাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির তালুকদার, শাল্লা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আওয়াল, উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন তালুকদার, দিরাই উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এম আর মিজান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সজীব রশিদ চৌধুরী, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান চৌধুরী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।